আমি কিন্তু এটা আপনি যখন ধমকটা বললেন তাহলে আমার এটা বলতেই হয় যে আমি সার্জিস, হাসনাত, নাহিদ, মাহফুজ এদের কারো ধমকে আমি এই জায়গা থেকে সরে আসছি, ব্যাপারটা এরকম না। যেহেতু একটা আইন আছে, সেই আইনটার উপর ভিত্তি করে সেই আইনটার কিছু ইমপ্লিকেশনস আছে, কিছু জায়গা এরকম আছে যে জায়গাগুলির মধ্যে থেকে আমার লোকজন আমার এখান থেকে মামলা হইতে পারে 10টা, এবং এই সরকারের এই সামর্থ্য নাই এই মামলা থেকে আমাকে তারা রক্ষা করতে পারবে। ও হয়তো মামলা করবে না, কিন্তু 10টা জায়গা থেকে যখন মামলা করা হবে তখন ও বলবে যে আমি তো জানি না, এটা মব করছে। সরকারের কর্মকাণ্ডে আপনি সন্তুষ্ট কিনা? আপনি একজন শিক্ষক, আপনি 10-এ এই সরকারকে কত দেবেন? যে আকাঙ্ক্ষা নিয়ে আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটানো হয়েছে এবং যে আন্দোলনে আসলে সবাই অংশগ্রহণ করেছে, কারণ এই সরকারের পতন, সেই আকাঙ্ক্ষা পূরণে ডক্টর ইউনূসের সরকার, আমরা এটাকে ডক্টর ইউনূসের সরকার বলবো না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার বলবো আমি জানি না, কারণ তাদেরই দেখা যাচ্ছে ডক্টর ইউনূসও বলছেন যে তারাই তাকে চাকরি দিয়েছেন। আপনি কত নম্বর দিবেন নেত্রাপা?
ধন্যবাদ খালেদ, আমাকে এই অনুষ্ঠানে ডেকে এরকম একটা জটিল প্রশ্ন করার জন্য আপনাকে আসলে ধন্যবাদ দেওয়া উচিত না সম্ভবত। তারপরেও আমি এই যাই বলি না কেন তাতেই বোম ফেটে যায়, কি বলবো সেটাও তো চিন্তা করে বলতে হয়। আমাকে যদি বলা হয় যে 3 মাসের এই সরকারের, যে সরকারটিকে আমি একটা অন্তর্বর্তীকালীন সরকার বলেই বলবো, এবং সেখানে তাদের যে পারফরমেন্স, আমি যদি এক এক করে বলি যে প্রথমে আমাদের এই সরকারের কাছে কি চাওয়া ছিল। প্রথম চাওয়া ছিল যে জুলাই অভ্যুত্থানে এবং অগাস্ট পর্যন্ত যদি আমরা চিন্তা করি, জুলাই অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের আহতদের চিকিৎসা দেয়া এবং নিহতদের পরিবার এবং আহতদেরকে পুনর্বাসন করা। এই জিনিসটা আমার কাছে আপনি যদি জিজ্ঞেস করেন, আমার মনে হচ্ছে 3 মাসে এই কাজের অগ্রগতি অনেক ধীর এবং এখানে যতটা দ্রুততার সাথে আমরা এই কাজটি হয়তো দেখতে চেয়েছিলাম, সেই অর্থে এই কাজটি আমরা পূর্ণরূপে বা পূর্ণ উদ্যমে দেখতে পাইনি। এক্ষেত্রে আমি ধরে নিচ্ছি যে এর মধ্যে যে বন্যা হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, আরো অনেক দুর্যোগ হয়েছে এই 3 মাসে, সেগুলোর কারণে সরকারের কাজ পিছিয়ে গেছে। সব মেনে নিয়েই বলছি, আমাদের এটা প্রায়োরিটি টাস্ক ছিল এবং এই প্রায়োরিটি টাস্ককে আমরা 2 মাসের মাথায়ও গণতান্ত্রিক অধিকার কমিটি থেকে বলেছিলাম যে সেই টাস্কটিতে সরকার আশানুরূপ ফল করতে পারেনি। এবং আজকে এসে আমরা দেখতে পাচ্ছি যে আসলে কয়েকজন নিহত পরিবারকে গত সপ্তাহে বা এই সপ্তাহেই বোধহয় চলতি সপ্তাহে তাদেরকে ডাকা হয়েছে এবং এক ধরনের যোগাযোগ তৈরি হচ্ছে। কিন্তু এটা আমাদের কাছে আশা ছিল আরো আগে এটা ভালো করে হবে, সে জায়গাটাতে আমাদের একটা খুব নিরাশার জায়গা তৈরি হয়েছে। দ্বিতীয় যে জায়গাটি সেটা হচ্ছে জনমনে নিরাপত্তার ধারণা দেয়া এবং জনগণ আসলে নিরাপদ আছেন কিনা। এবং জনগণ বলতে আসলে কিন্তু সংখ্যাগরিষ্ঠ জনগণকে বোঝায় না, শুধু জনগণ বলতে নানান রকম জনগণ, তার মানে বিভিন্ন বর্গের মানুষ, নারী, শিশু এবং বিভিন্ন ধরনের ধর্মীয় এবং জাতিসত্তাগত যারা সংখ্যালঘুকৃত মানুষ আছেন, তাদের প্রত্যেকের যে স্বর, সেই স্বর কিন্তু আমরা শুনতে পাচ্ছি না। বরং আমরা গত 3 মাসে দেখেছি নানাভাবে তাদের অধিকার খর্ব হচ্ছে, তাদের উপর হামলা হচ্ছে, আক্রমণ হচ্ছে, এমনকি পাহাড়ে যে আক্রমণ হয়েছে, যে হত্যাকাণ্ড হয়েছে, সেগুলোর ক্ষেত্রেও আমরা খুব জোরালো পদক্ষেপ দেখতে পাইনি সরকারের কাছ থেকে। যে পদক্ষেপ আমাদের নারীদেরকে, আমাদের ভিন্ন মতাবলম্বী মানুষদেরকে, ভিন্ন জাতিসত্তার মানুষদেরকে, ভিন্ন ধর্মের মানুষদেরকে এক ধরনের স্বস্তি দেবে যে না, এই সরকার আমাদের সাথে আছে, সেই অবস্থানটা তারা পরিষ্কার করেন নাই। এবং যেহেতু আমরা জানি, এই কথাটি আমি বলছি এটা জেনে এবং মেনেই, যে বাংলাদেশের সব পুলিশ ফেরত আসেনি, এখনো আমাদেরকে আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে অনেক কিছু চালাতে হচ্ছে, এই সমস্ত কিছু জেনে বুঝেই বলছি।
না না ম্যাডাম, আপা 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 আপা
ট্রাফিকেরও কিন্তু শৃঙ্খলা ফেরেনি। আর সবচেয়ে বড় কথা আমি শেষ করে দিচ্ছি, সবচেয়ে বড় কথা হচ্ছে বাজারে যে ভয়ঙ্কর পরিমাণে দাম বেড়ে গেছে সবকিছুর, এই জায়গাতে আমি বলবো যে আমাদের সরকার সেই কার্যক্রমটি দেখাতে পারেনি এখনো।
জি
অনেক সংস্কার কমিশন হয়েছে, আমরা আশাবাদী সংস্কারগুলো হবে, কিন্তু তার আগে আসলে মানুষকে বেঁচে থাকতে হবে, তো মানে নিরাপত্তা নিয়ে বেঁচে থাকতে হবে। এই জায়গাগুলোতে তাদের অনেক কাজ করবার আছে।
না আপা, আমি যেটি বলতে চাইছিলাম যে একটি তো হচ্ছে পরিবর্তন করতে পারে নাই, এটা একটা সময় 90 দিন, যেটি নূর বলতে চেষ্টা করলেন। আরেকটি হচ্ছে যে পরিবর্তন করবেই না এই সরকারের সাথে, এই সরকার সংখ্যাগুরুরই সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারের আচরণ দেখে কি এটা মনে হইতেছে না যে তারা আসলে যে নাম্বার, যেদিকে বেশি নাম্বার, যেদিকে যারা ক্ষমতাবান, যারা হলো বেশি ভোকাল, তাদের কথাই শুধু শুনবে? একটা তো হচ্ছে যে আমি পারতেছি না, আরেকটা হচ্ছে আমি করতেছি না, আমি করব না। মানে ও আরো, এই সরকার আরো 5 বছর থাকলেও এগুলি করবে না, আপনি যেগুলি বলতেছেন। এই নারীর অধিকার প্রতিষ্ঠা, নারীর অধিকার না মানে আমি আমি না, আপনি যেটা বলতেছেন, যে অধিকারের কথাগুলি আপনি বলতেছেন, আমি যদি এই প্রশ্ন করি যে সরকার আরো 5 বছর 50 বছর থাকলেও এগুলি করবে নাকি আরো উল্টা পথে হাঁটবে?
না, আমার সেটা মনে হয় না। এটা আপনি বলছেন, এটা আমি বলছি না। হ্যাঁ। হুম হুম। না, আমার মনে হয় না যে উল্টা পথে হাঁটবে। আমার মনে হয় যে এটা একটা সময় তারা দিচ্ছেন যাদেরকে তারা মনে করেন, এটা আমার ধারণা। আমি আসলে সরকারের সাথে এত মানে জড়িত মানুষ না, তো আমি তো সরকারের যারা আছেন তাদের সাথে আমার দেখা সাক্ষাৎ বা কথাবার্তা হওয়ার সুযোগ হয় না। সুতরাং আমি তাদের কার্যক্রম দেখে, জনপরিসরে তারা যা বক্তব্য রাখছে তার ভিত্তিতে আমি কথা বলি। যদি সেই ভিত্তিতে কথা বলি, আমার মনে হচ্ছে যে যেহেতু তারা দেখেছেন এবং তাদের মূল যুক্তি হচ্ছে আওয়ামী লীগ আমলে যারা নিপীড়িত ছিল, নিষ্পেষিত ছিল, তাদেরকে তারা বেশি স্পেস দিচ্ছেন, এরকম একটা ধারণা কিন্তু জনমনে আছে। এবং সেক্ষেত্রে আমি প্রথমত দেখতে পাচ্ছি জামাতকে, আমি বিএনপিকে অত বেশি দেখতে পাচ্ছি না। আমার কাছে মনে হচ্ছে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে যারাও আসলে আওয়ামী লীগের আমলে যারা প্রভূতভাবে নিপীড়নের শিকার হয়েছেন তাদের সবাইকে তারা স্পেস দিচ্ছেন সেরকমটা মনে হচ্ছে না। তাদের কাছে যাদেরকে মজলুম মনে হয়েছে তাদেরকে ওনারা বেশি স্পেস দিচ্ছেন আগে, এটা আমার কাছে মনে হচ্ছে। তবে আমি আশা রাখতে চাই যে তারা নিশ্চয়ই, যেহেতু বৈষম্যহীন বাংলাদেশের কথা বলে তারা সরকার গঠন করেছেন, আমি তাদের কাছে আশা রাখি যে তারা এখনো সেই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার রাস্তায় থাকবেন। তাদের পথ ভুল হয়ে যেতে পারে, কিন্তু আমি এখনই তাদেরকে একদম খরচের খাতায় ফেলতে চাই না।
মানে না না, খরচের খাতা না, মানে পথ ভুল হইতে পারে কিন্তু উল্টা পথে তারা হাঁটতেছে বলে আপনি মনে করছেন না?
না, not necessarily. আমার কাছে মনে হচ্ছে যে আমি জানি যে আপনি উদাহরণ দিতে পারেন যে এক ধমকে এদিকে চলে যাচ্ছে, আরেক ধমকে অন্যদিকে চলে যাচ্ছে, এরকমটা আছে, এটা একদম নাই তা বলছি না।
হুম।
তার কারণ হচ্ছে আমার ধারণা সরকারের বহু মানে সরকারের মধ্যে যে উপদেষ্টারা আছেন তাদের সকলেরই কিন্তু এরকম রাজনৈতিক পরিস্থিতি এবং দেশ সামলানোর অভিজ্ঞতা নেই, বা অভিজ্ঞতা থাকলেও সেই অভিজ্ঞতার মধ্যে আরো যে সমস্ত স্ট্রেংথ একটা সরকারের থাকা দরকার সেটা এই মুহূর্তে এই সরকারের নাই। সবচেয়ে বড় যেই সমস্যাটার জায়গা সেটা হচ্ছে ফ্যাসিবাদের পতনের পর ফ্যাসিবাদী ব্যবস্থা তো চলে যায়নি, আমাদের মননের মধ্যে যে ফ্যাসিবাদ গেড়ে বসে আছে সেটাও কিন্তু অত সহজে দূর হয়ে যাচ্ছে না। তার ফলে এই যে মানুষের কথা বন্ধ করে দিতে চাওয়ার ব্যাপারটা, এটা কিন্তু একটা মেজরিটারিয়ান অ্যাটিটিউড এবং এটা ওই ফ্যাসিবাদী ব্যবস্থারই রেমনেন্ট, বা আমি মনে করি যে এটা অবশিষ্টাংশ চলছে।
হুম হুম। না
আমি এখনো আশা রাখতে চাই যে তারা সকলের জন্য জায়গা করবে।
না আপা, আপা আপনি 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 যা যা কিছু বললেন, আমি যদি এটা একটা ব্ল্যাকবোর্ডে লিখি বা নোট নেই ক্লাসের স্টুডেন্টদের মতো, আমার এই প্রশ্ন করতে ইচ্ছা করে, আপনি কি আশায় বাঁধছেন এই খেলাঘর?
হ্যাঁ, আমি আশা রাখি যে চেঞ্জ সবসময় ভালোর দিকে হয়। আমি সেটা না হলে তো আসলে কিভাবে আমরা এত দূর আসলাম? আমরা তো জুলাইয়ে কল্পনাও করি নাই এরকম ঘটনা। আজকে আমি এইসব কথা আপনাদের সাথে বলবো, বা আপনি যে আমাকে ডাকবেন, আপনি কি গতকালকেও জানতেন নাকি?
না না, গতকালকে তো জানতামই না, সেটা তো আবার আরেক প্রসঙ্গ। গতকাল যে আমি কেন জানতাম না সেটা তো আরেক প্রসঙ্গ, সেটা তো আরেক প্রসঙ্গ।
হ্যাঁ, সেটাই, সেটাও প্রসঙ্গ, আপনি সেটাও তুলতে পারেন যে আপনি কার ধমকে আমার মানে সাদ্দামের জায়গায় আমাদেরকে ডাকলো, সেটা একটা প্রসঙ্গ তো, তাই না?
না, আমি তুলতেই চাই, আমি তুলতেই চাই, না না, আমি তুলতেই চাই, না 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 না, হ্যাং অন সেকেন্ড। আমি কিন্তু এটা আপনি যখন ধমকটা বললেন তাহলে আমার এটা বলতেই হয় যে আমি সার্জিস, হাসনাত, নাহিদ, মাহফুজ এদের কারো ধমকে আমি এই জায়গা থেকে সরে আসছি, ব্যাপারটা এরকম না। যেহেতু একটা আইন আছে, সেই আইনটার উপর ভিত্তি করে সেই আইনটার কিছু ইমপ্লিকেশনস আছে, কিছু জায়গা এরকম আছে যে জায়গাগুলির মধ্যে থেকে আমার লোকজন আমার এখান থেকে মামলা হইতে পারে 10টা, এবং এই সরকারের সামর্থ্য নাই এই মামলা থেকে আমাকে তারা রক্ষা করতে পারবে। ও হয়তো মামলা করবে না, কিন্তু 10টা জায়গা থেকে যখন মামলা করা হবে তখন ও বলবে যে আমি তো জানি না, এটা মব করছে।